বন্ধুরা, চলে এলাম আবার দাদার বৌভাতের দিন সকালবেলা নিয়ে। তো দেখো, দাদার বৌভাতের দিন সকালে কিন্তু বৌদিকে আমি জাস্ট নর্মাল একটু ভাত কাপড়ের জন্য রেডি করে দিয়েছিলাম, কিন্তু তার কোনো ক্লিপই নেওয়া হয়নি, কারণ সেদিনকে আমার ছিল একটা রিসেপশন ব্রাইট মধ্যমগ্রামে। তো সেই মতোই আমি ব্যাগ গুছিয়ে নিয়ে নিজে হালকা করে একটু রেডি হয়ে পাঁচটার সাথে পৌঁছে গেলাম ক্লায়েন্টের বাড়িতে। তো দেখে নাও, ক্লায়েন্টের স্কিনটা কিন্তু প্রচণ্ডই প্রবলেমেটিক স্কিন ছিল, বাট তারপরও যতটা মেকআপ করে করা যায়। তো এটা ছিল হেয়ার স্টাইল, দেখো মানে রোজ অনেকটা কম ছিল, জিপসিও কম, ততটা ম্যানেজ করা যায়। তো যাই হোক, ক্লায়েন্টের তো খুবই পছন্দ হয়েছে, রিভিউ তো আমি নিয়ে আসবোই, মানে বিফোর আফটার লুকের যে ভিডিও সেটাও নিয়ে আসবো। তো এটা ছিল হচ্ছে আমার হাজব্যান্ডের মানে যেখানে কাজ করে সেখানে একটা দাদার রিসেপশন ছিল। তো সেদিনকে কথা হচ্ছে, তোমরা আমাকে সাজিয়ে চলে যাচ্ছ, ঠিক আছে, মেন কোর্স না তোমাদের কিন্তু স্টার্টার খেয়ে যেতেই হবে। তো সেই মতোই বউ না আসার আগে গিয়ে আমরা স্টার্টার খেয়ে বাড়ি চলে যাব, কারণ ওখানে বৌদি বসে আছে, বৌদিকে রিসেপশনের জন্য রেডি করাতে হবে। তো চলো ফুচকাটা খেয়ে নিই, তাও দুটো পকোড়া খেয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখা হচ্ছে আবার দাদার রিসেপশনে। চলো টাটা।